না।
ও ঠাকুরপো হয়, ও আমার ও আমার যেটা মশাই হয় কি রে?
হ্যাঁ গো, তা তো বলো না,
আরে যেটা তুই তো ভারী পাঁটা, যেটা তুই তো সাংঘাতিক পাঁটা।
ওদের দয় নাই, ওদের দয় নাই।
হ্যাঁ কেন কেন?
এই দেখো তোমার ভাই পোড়া বাড়ি আসে, বলে একটু আগুন নেবো, তা কি করে নেবো?
হ্যাঁ হ্যাঁ
তা আমি বলছি কেন? বলছে তোমাকে যা লাগে না দেখতে।
হ্যাঁ হ্যাঁ লাগবে না।
আমি বলছি কেন? তোমার কাকা যখন বাড়িতে থাকবে না তখন আমাকে বৌদি বলবে, আর তোমার কাকাকে কাকা বলবে।
হ্যাঁ
ওই জন্য আসে বলে বৌদি কাকা বাড়িতে নাই তো।
আরে যেটা যেটা সাংঘাতিক মাল তোর ওটা, ওটা ছেঁচিয়ে দেবো কোন দিন।
হ্যাঁ, এই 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 কি বলছো?
হ্যাঁ থাক, আমি চাইলাম এ কথা সে কথা ফাঁকে টাকা।
হ্যাঁ যাও, ফাঁকে টাকা কথা, যাও গো,
এটা
যাও গো। মনে যায় না গো, খাবে ঠিক হয়ে সববে না মনে কনে। তুমি ভালো আছো তো? তুমি সন্ধ্যাবেলা দেখা করো। এ আমার ঠাকুরপো ভালো আছে। যাই ওকে পাঠিয়েছি, ও টাকা আনবে, টাকা যদি না মনে না আনে তাই বুড়ো ঝাট্টা না মনে কপালে দেবে।
আচ্ছা, হারামজাদা ছোট লোক হাড়ি ব্যক্তির দল সব বেইমান। যে হারামজাদা টাকা নিয়ে যায় একজনে ফেরত দেয় গো। কয়জনের নাম করব? বাপের জমি পিছিয়ে টাকা সুদে খাটাইছি। এই দেখেন, এই এক নম্বরে এই দেখেন প্রসেনজিৎ, হারামজাদা টাকা নিয়ে গেল, ফেরত দেয় না। এই এই তো এই তো এই তো এই তো এই দু নম্বরে অধীর, হারামজাদা ছোট লোক, আর টাকা নিয়ে গেল, সাত দিন হইল টাকা নিয়ে গেল, ফেরত দেয় না।
ফাঁকে
ওই ছোট লোকই আমি একবার পাই তো পেটে একটা ছাল তুলে দেবো।
ফাঁকে টাকা,
বাপের জমে পিছিয়ে টাকা গো।
শালা টাকা গুনছে না কি রে? শালা চটাম চটাম করে আওয়াজ হয়েছে। যা হয় হবে, এ কথা সে কথা ফাঁকে টাকা। বলে ও ছোট মোড়ল, ছোট মোড়ল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কোনো হারামজাদা বিপদে পড়েছে, আগে জেনে কে বটে। বলি তুই কে রে বেটা?
আমি রে তোর বাবা। এ টাকা গেল রে, এ টাকা গেল, মুখের দোষে গেল।
আমি বিশ বছর হইলে আমার বাবা মরেছে। হারামজাদারা তো বড় সাহস, বলছে আমি তোর বাবা, আগে জেনেলি হারামজাদা টাকা নিতে এসছে না দিতে এসছে। যদি বলে নিতে, দরজা খোলা হবে না, আর যদি বলে দিতে, বাড়িতে ঢুকে জল মিষ্টি খাওয়াবো। বলি হারে বেটা, তুই নিতে না দিতে?
না তোর মায়ের কাছে শুনতে শালা সুদ লোক আমি দেখতে পারি না। এ দিতে দিতে টাকা দিতে লাই তোর মুখে মুখতে দিতে।
জয় মা, জয় মা গো, মা আমার বহুদিন পর টাকা ফেরত এসছি মা। এই যায় না, যায় না, দাঁড়া, দরজা খুলছি, দাঁড়া। ওরে বাবা রে বাবা,
ও ছোট দরজা খোলো। যা দরজা খুলেছে পাও ঢুকে গিয়েছে, আর টাকা পেলাম না রে। গা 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 হয় না।
হারামজাদা, এটা কিরকম হলো?
হে হইলো
আমি দরজা খুলেছি আর আমার এই শুকনো ভুঁড়িতে তোর লেথিন দিলি
কিরম হইলো? এই যা তোমার গায়ে পা ঠেকে গেল।
বল।
এই তুমি আমার দাদুর বয়সী।
হ্যাঁ ভালো ভালো ভালো। হারামজাদা, এটা কিরকম হলো?
এই কিরম হইল?
তুই আমাকে দাদুর বয়সে বলে প্রণাম করলি না বলে তুই টাক মাথাটা ফাটিয়ে দিলি
হ্যাঁ যা তোমার মাথায় পা ঠেকে গেছে।
বল।
মদনা চায়ের দোকানে
এই হারামজাদা কালুয়া গানটা তো ভালোই জানে,
বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে করলাম ভুল।
ভাবটা বাবা বাবা বাবা।
দাদু তোমার নাই টাকে চুল টাকে চুল টাকে চুল টাক।
হারামজাদা, আমার টাকে চুল দেখতে হবে না, তোর শাশুড়ি নাকে চুল দাগা।
এই ছোট মোড়ল, ছোট মোড়ল পরেশের মা পাঠিয়ে দিলে, পরেশের মা।
হ্যাঁ এবার টাকাটা দেবে। পরেশের মা পাঠিয়েছে। ওরে বাবারে ওরে, কতদিন পরে আমার কথা মনে পড়ে গেছে, পরেশের মা পাঠিয়েছে।
কি ব্যাপার, পরশে মায়ের এত ফিল্ড আছে? না না, পরশে মায়ের নাম শুনে তো স্বর্ণ ধান পাক মারা হইল রে।
এই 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 ছোট লোক, এই এই পরশে মা কি বুঝতে, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
ওই পরেশের বিয়ে দেবে কি?
হ্যাঁ,
পরেশের বিয়ে।
ওরে বাবারে বাবারে, হাগো ছোড়া আমার দেখতে দেখতে কত বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আমার পরেশের বিয়ে।
এই ভাষাটা কি বলছো? আমার ছেলের বিয়ে, ভাষাটা কি বলছো? ভাষাটা কি বলছো তুমি? আমার ছেলের বিয়ে তো ভাষা কি বলছো?
ওই জন্যে ওই জন্য লোকে বলে যে এই ছোট লোক হাঁড়ি ভাগতি আর এই বাইনরা মূর্খ হয়।
হ্যাঁ, কি বলে? হ্যাঁ, কেন কেন
ওরে বাগাল, রাস্তা দিয়ে যদি কোনো ছেলে বেরিয়ে যায়, কেউ যদি জিজ্ঞেস করে যাগো ওটা কাদের পাড়ার ছেলে, তা বলো না ওটা আমাদের পাড়ার ছেলে।
যাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই জন্য তোর ছেলে মানে ধর আমার ছেলে।
ও পাড়ার ছেলে মানে তোমার ছেলে, তা তোমার বউ তো আমাদের পাড়ার, তা সে আমারও বউ নাকি? শালা ওর বেলায় হবে, আমার বেলায় হবে না। কেন ও বড় লোক যে, শালা ও আমার ছেলে ওর হয়ে যাবে, আর ওর বউ আমার হবে না। এই তাই বড় মা বললো।
থাক থাক, মূর্খ আর বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরেশের মা বলেছে এই গ্রামের সবকে থেকে বড় লোক ছোট মোড়ল, ওকে পরেশের বিয়ের নিমন্ত্রণটা আগে করিয়েছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শালা চরম বুঝেছে, শালা আমার কলা বুঝেছ। তা লয় গো, পরেশ মা বলল।
থাক, এইবার বুঝে নিয়েছি, এইবার ঠিক বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরেশের মা বলেছে ছোট মোড়ল বয়স্ক মানুষ, পরেশের বিয়েতে এসে খাসির মাংস কতটা খাবে জেনে এসো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা খাসি কাটবো না তো,
তো কি কাটবি?
গরিব মানুষ, শুয়োর কাটবো।
হ্যাঁ,
হ্যাঁ, তা তুমি শুয়োর, তুমি শুয়োর
কি বলছিস?
খাবা নাকি?
না না, খাসি খাসি খাসি।
ও তুমি শুয়োর খাবা না,
হ্যাঁ, কি বললে? না, খাসি খাসি।
খাসি হইলে তুমি শুয়োর
কাকে সোর বলছিস?
খাবা না।
না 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 না,
হ্যাঁ, পরে মা বলল।
থাক, এইবার বুঝে নিয়েছি।
হ্যাঁ সত্যি
হ্যাঁ, পরেশের মা বলেছে ছোট বড় বয়স্ক মানুষ, বিয়েতে এসে মিষ্টি কগন্ডা খাবে যে নিয়ে এসো, তাই না?
বলেছে মুখ দিয়ে না বললে তোর বোন দিয়ে ভরে দেবো। শুয়োরের বাচ্চা, আমার কলা বুঝেছে সব।
জানি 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 জানি।
না পরে মা বলল
পরেশের মা বলল হাজার পঞ্চাশ এক।
হাজার পঞ্চাশে বিঘে ধান তোমার পচে গেছে নাকি?
কত বড় ছোট লোক। হে বাগাল, আমার পঞ্চাশ বিঘে পচুক ছেড়ে পঁচাত্তর বিঘে উঠুক, তাতে তোর বাবা কি যায় আসে?
কি? না না, বন্দরের লোক বলছিল যে আমাদের ধান পচে আমাদেরকে বান্দর করে ফেলেছে।
জমিটা মনে হচ্ছে ওর বাপের, আমার জমি।
না পরে মা বলল হাজার পঞ্চাশেক।
পরশমা বলল হাজার পঞ্চাশ এক,
শালা মারিবে না তো, যাই হবে হবে, এ কথা সে কথা ফাঁকে টাকা।
হাজার পঞ্চাশ এক
তৃণমূলে মিছিলে লোক গো।
মনে হচ্ছে পার্টির ওর বাপের, শালা খেতে পাই না। এই তৃণমূলের মিছিলের লোক হইল তো তোর বাবার কি যায় আসে?
না এত লোক হতো না, এই লক্ষ্মী ভান্ডার বাড়িয়ে দিলে না লোকটাই নিলে দিয়ে।
হ্যাঁ,
তাই বলছিল হাজার পঞ্চাশে
হাজার পঞ্চাশ এক।
টাকা দিতে হবে। যা সালাম পুঙায় আইলা ঝড় ঢুকে গেল নাকি? না না, আইলা ঢুকে বন্দি কয়লা বেরিয়ে গেছে তো।
হারাম জাদা, আজ তিন মাস হইলেও পাঁচ টাকা লেগেছে ফেরত দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আজ ছোট লোককে বসাবো, আজ ছাড়ছি না।
টাকা গুনছে মনে হচ্ছে।
হ্যাঁ টাকা দেবো। এ শোন, ওই মায়ের থান দিকে জোড়হাত করে দাঁড়া, আমি টাকা বের করছি।
হ্যাঁ মা গো, টাকা দিলে তোমাকে একটা পাঁটা দেবো মা। আমি কিনতে না পারলে গোকের গোল থেকে বার করে দেবো। মা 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 মা, ও ওরে বাবা রে, ও শালু বেরিয়ে খা বেরিয়ে গো,
চোর, বেরাও বেরাও, হারামজাদা মনে নাই?
ও শালু সত্যি করে বেরিয়ে গো।
আজ পাঁচ টাকা নিয়ে গেছিস, ফেরত দিচ্ছিস?
কবে
আর তিন মাস হইল ফেরত দিচ্ছিস?
তোমার মনে আছে?
এই আমার খাতায় লেখা আছে।
আচ্ছা ছোট লোক বড় বাবু, আমার লিয়ে মনে নাই, তোমার দিয়ে মনে আছে?
এ ক্যাশ লোক,
তুমি আচ্ছা ছোট লোক বড় বাবু।
এ বেরো হারামজাদা, আমার খাতায় লেখা আছে টাকা আমি পাই তোর কাছে।
এই হ্যাঁ হ্যাঁ, এই পাবি লিবি চাবি না।
এই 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 আমি পাবো তো চাবো না,
এই এই আমি দিয়ে দেবো, চাবি না?
বেড়ে হারে দা, পাঁচ টাকা ফেরত দেবে না, টাকায় পঞ্চাশ হাজার নেবে।
শালা শালা হারামি।
বেড়া। এ কাকে হারাই বলছিস?
না টাকাটা পেলে বহু জন্য হার করাইতাম আমি।
ঘরে ঘরে একটা ভদ্রলোকের বাড়ি।
শালা
এ কাকে শালা বললি?
না, তুমি টাকা না দিলে আমি শালা যেতাম আনতে রেন্টুর কাছে।
চলে যা, এক ছোট লোকের টাকা দেবো না।
আই শালা বেরিয়ে।
ছোট মোড়ল,
যা
আরে ভালো আছো? দরজা খোলো।
এখন তাহলে গেল। এটা তো মেয়ে ছেলে কণ্ঠস্বর মনে হচ্ছে। বলি তুমি কে গো?
আমি পরেশের মা বলছি।
হ্যাঁ, পরেশের মা। ওরে বাবারে, ওরে বাবারে, পরেশের মা চলেছে। এ দাঁড়াও দাঁড়াও, যেও না, দরজা খুলছে, দাঁড়াও।
তাড়াতাড়ি দরজা খোলো, খুব গরম লাগছে।
ওরে বাবারে, পরেশের মা আসছে।
আরে ছোট মোড়ল কেমন আছো?
ও পরেশের মা,
আরে ভালো আছো তো?
কেমন আছো?
ওরে ভালো।
পরেশের মা,
টাকা দোকানে বাড়ি আয়।
ওরে বাবারে, ওরে বাবারে, এ আগো এত ভর্তি দুপুরবেলায় এ রোদে তো কত ঘেমে গেছে তুমি, এত হাঁটতে হাঁটতে।
হ্যাঁ,
এ টাকা দেবে না, বাড়ি আয়। শালা মনটুকে চাইবে, বুড়ো চাইছে নিচে তো। এ শালো চাইছে এরকম মনে হচ্ছে খাজুরে গুড় পড়েছে।
আর বলো না, কত কষ্ট করে হেসেছিলাম জানো।
পরেশের মা, আমি থাকতে তোমার এত কষ্ট করার কি দরকার?
হ্যাঁ বারে, তুমি তো আমাকে একটা মোবাইল কিনে দাওনি বলো, তাহলে তোমাকে আমি ফোন করে জানাতাম আমার কি দরকার।
মোবাইল।
হ্যাঁ
পরেশের মা, আগামী পরশু রবিবার ভর্তি দুপুরবেলা চুপচাপ করে চলে আসবা, তোমাকে নিয়ে গিয়ে কাটুয়া কাটুয়াতে চাই না কিনটাচ কিনে দেবো, কিনটাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিং টাচ দিতে হবে না, পনেরো টাচ দাও। শালো কিংটা চাইলা।
আমি জানি তো।
পরেশের মা,
হ্যাঁ
হ্যাঁ বাড়ি আয়, টাকা দরকার নেই।
এত কষ্ট করার তোমার কি দরকার ছিল?
বারে, আমার দরকার বলেই তো এসেছি।
আমি থাকতে কি এমন দরকার?
আমার টাকার দরকার।
টাকা?
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
কত টাকা? মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
হ্যাঁ,
পঞ্চাশ কি বলছো পরেশের মা? আমি তোমাকে এক লাখ দেবো, দরকার হলে আরো দেবো।
আমি আমি জানি তো।
আর আমার পাঁচ টাকা বলে পোঙায় বেরিয়ে দেবো।
আচ্ছা ছোট মোড়ল,
শালো পাকা বই তো গো।
আমার স্বামী এসেছিল।
ওই কেলি হারামজাদা, আজ ছ মাস হইল হারামজাদা আমার চোখ আর ডেঙ্কাই নাই।
হ্যাঁ তাই?
শালোকে সাপে খাই না গো, এক্ষুনি বেরিয়ে গেলাম। শালো কত বড় মিথ্যাবাদী, শালো রেল চাপা পড়বি রে।
এ পরেশের মা, ওই ওই পঞ্চাশ হাজার টাকা নিয়ে তুমি কি করবা?
হ্যাঁ বারে, আমার ছেলের আমার পরশের বিয়ে দেব, ওই জন্যই তো টাকার দরকার।
পরেশের মা, পরেশের মা,
কি হলো এত রেগে গেলে
পরেশ যে তোমাদের ছেলে কথা কে বলেছে?
কেন বলো তো?
পরেশ যে তোমাদের ছেলে এ কথা কে বলেছে?
হ্যাঁ কেন এই কথা বলছি কেন?
পরেশ তো আমার ছেলে।
ও
তাই ভাবছি আমি কালো, আমার বউ কালো, আমার বেটাটা ফর্সা হইল কি করিয়ে? এ শালো কখন আধার লিঙ্ক করে দিয়েছে তো। এ মাগি আয় তো লিঙ্ক ছাড়িয়ে দেবো, আয় বাড়ি আয়।
পরেশের মা, এই দেখছো, এই কথায় কথায় জিজ্ঞেস করতে ভুলেছে।
হ্যাঁ বলো।
সেই যে সেই যে সেই তোমার নাভির নিচে,
হ্যাঁ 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 আমার নাভির নিচে।
নাভির নিচে যে ফোড়াটা হয়েছিল সেটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ ও
না না, ও ওর রান্নাঘরে ইঁদুর লেগেছে, ও জানলে কি করিয়ে? এ মাগি বাড়ি আয়, তোর ব্যবস্থা করছি, বাড়ি আয়।
আর বলো না, আমার নাভির নিচে
হ্যাঁ
হ্যাঁ,
যে ফোড়াটা হয়েছিল, আবার এসে তুমি কাটোয়ার থেকে ডাক্তারখানা থেকে বড় একটা মলম এনে দিয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
ও কি বলবো মাইরি, টিপে যখন বার করে লাগাচ্ছি না, আহা এবার ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হবে না কেন? দামি মলম, যে দামি মলম।
আর ওই আমার স্বামী না মানে কোন দোকান থেকে একটা ছোট বড় মলম এনেছে, বারবার টিপে লাগাচ্ছে, কিছু হচ্ছে না, শুধু লঙ্কা মশলার মতন হু হু করে চলছে, হু হু করে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইসব রাখাল বাখালে মলম কে লাগাতে পারছে তোমাকে?
সেই তো
ওরটা ঢোল কোম্পানি মলম, আর আমারটা জ্বলন কোম্পানি। বাড়ি আয় তো জ্বলন থামবে না, আয়।
এ পরেশের মা, সে আগে
কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সে ভর্তি দুপুর বেলায় চুপি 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 আমার ঘরে আসতে,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ আসতাম তো।
আমাদের দুজন তো একবার করে হইতো না।
তাই ভাবছি দুখানা বাসন ধুতে এত টাইম লাগে কি করিয়ে? ও মাগি একবারে হিসেল ধুয়ে চলে গিয়েছে। আয় বাড়ি আয়, ভূমিকম্প হবে আজকে।
শোনো ছোট বড়, তখন নতুন নতুন বিয়ে হয়েছে, ছেলে পেলে হয়নি, যখন বলেছে তখন হয়েছে।
পরেশের মা,
এখন ছেলে পেলে বড় হয়ে গেছে, আর হয়
তোমাকে যত দেখছি আমি ভাবছি সেই তুমি আগের মতনই আছো। কতদিন হয়নি, একবার লাগাও একবার।
তো খুব মন হয়ে গেছে, খুব মন হয়েছে। ওরে বাবা রে, ওগো তোমার মন দেখে আমারও মন হয়ে গেল গো।
পরেশের মা, কতদিন হয় নাই গো।
মাগি পিল পিল করছে তো, আয় তোর মনে ভেঙে দি, আয় আয়।
ওগো তুমি যখন বলেছো তাহলে এই সময় ফাঁকা টাইম,
আজ লাগাতে হবে, দেখছি কি হচ্ছে।
হে বল,
এই সময় একবার লাগিয়ে দিই, যা হবে আমার দরজাটা লাগাও তো,
পরেশের মা একবার লাগাও,
এ মাগি সামনে লাগিয়ে দেখ, লাগিয়ে দেখ কি হচ্ছে দেখ।
আমার মন যখন হয়েছে একবার লাগাবোই।
পরেশের মা লাগাও।
লাগাই লাগাই। এখন নুনুর বাহাপে
এ মাগি ডিউটি দিচ্ছে কি সাপে খাবে?
পাহারাটা ভালো করে দিও তো। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে।
পরশে মা,
দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে। দমে কি হলো? কি হলো রে, পড়ে গেল। কি হলো এই সময় পড়ে গেলে কেন?
পরশের মা, আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ
বয়স্ক মানুষ, মাথায় চুল নাই, অত জোরে দুম করে ক্লিন দেয়।
হ্যাঁ। সরবালায় তোমাকে আমি কত ভালোবাসি, তোমার মাথায় কিলোতে পারবো?
হ্যাঁ
এ মাগি বাইরে আয়,
আর তোমার ঘরে অনেক ধান চাল, শোনো, দিয়ে ধান চালে ইঁদুর লেগেছে, দুটো ইঁদুর, একটা ল্যাংটি ইঁদুর একটা ধেরি ইঁদুর, দিয়ে মারামারি করতে করতে ল্যাংটি ইঁদুর তোমার মাথায় ঝপাং করে পড়ে গেছে, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বিষ দিয়ে শালা ইন্দুর কুটকুটি মেরে দেবো।
তোর তোর কুটকুটি মারার জন্য আমি বাইরে দাঁড়িয়ে আছি।
মদ মাংস খাইয়ে এলো আমার সাথে ঝগড়া করলো, মদ মাংস খাইয়ে এলো আমার সাথে ঝগড়া করলো, রাকারে নাই দেখো এ পরশু রাতে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে। দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। বলো তো নুনু পালিয়ে গেলে কেন? ওরে বাবা রে, এই সময় এই সময় মন হয়ে গেছে আর পালিয়ে যাচ্ছে গো। পালিয়ে গেলে কেন?
পরেশের মা, অত বড় দুম করে কি বললো?
হ্যাঁ
হ্যাঁ
ও মাটি ঢেলা গো, কি হলো? মাটি ঢেলা, এটা মাটি দিয়ে ঘর করবার পড়বে না।
পরেশের মা, এটা মাটির ঢেলা, এত বড় ঢেলা কোথা থেকে এলো?
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসবো মানে? বলছি এত টাকা খাবে কে? সাত কুলো তো কেউ বেঁচে নাই, পাকা বাড়ি করতে পারলে না, সেই মাটির বাড়ি করে গেছে আর মাটি ছেড়ে ছেড়ে পড়ছে।
নাই।
পরেশের মা, এইবারে ভেঙে দেবো এই মাটির বাড়ি, নিয়ে পিলার দিয়ে আমাদের দুজনার দোতলা করবো, দোতলা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরেশের মা তুমি
ও মাঝে আবার রং লাগাইছে, তো
দেখো
ওরে বাবারে, আমার পরেশের মাকে কি ভাল লাগছে।
রং বার করি আয়।
নুনুমাই গুণের কথা শুনে ধরে যাবে মাথা, নুনুমাই গুণের কথা শুনে ধরে যাবে মাথা, ফুচুর ফাচুর করতেছিল ছোটকার সাথে। আরে দমে জোরে গুটান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুটান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাপে দমে জোরে গুটান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুটান দিল।
এ শালো গো এবার।
কি হলো?
পরেশের মা, আমি ঠেলছি, আমার যাচ্ছে না,
হ্যাঁ এই আমি লাইট দেখাচ্ছি তাও আসছে না।
লাইটও কাজ হচ্ছে না।
জোরে ঠালো তো একবার, জোরে ঠালো। হচ্ছে না গো, ও জোরে ঠালো গো।
পরেশের মা, আমি চেষ্টা করছি, আমার যাচ্ছে না, এগোইছে না।
হ্যাঁ জোরে ঠালো, হচ্ছে না, জোরে ঠালো। এই ওই জন্য বলে বুড়ো মানুষ গো। কি হলো? আর ধুতির কাঁচা খুলে গেছে গো। বুড়ো বুড়ো রস কম নয়, বুড়ো মাজা ছাড়ো হয় না, মাজা লড়াতে ছাড়ে না। আর যেই মাজা জোরে লড়াতে গেছে ধুতির কাঁচা খুলে চলে গেছে।
না পরেশের মা, আমার মনে হয় সে কেলে বিড়ালটা এসেছিল, নিয়ে পোলট্রি মুরগি মনে করে সাদা পাড়া ধুতি দেখে পোলট্রি মুরগি মনে করে আমার ধুতিতে ধরে নিচ্ছে।
হ্যাঁ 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 গুজে নাও, গুজে নাও, তাতে ধুতে গুজে নাও, মন হয়েছে লাগাই।
হ্যাঁ লাগাও।
আবার বিয়ে হয় না বলে, আরে চুপ করিস থাকিস তুই ভালে ভালে। হচ্ছে দিচ্ছে না, হচ্ছে না গো।
কি হলো?
ওই তুমি বলো,
কি হলো?
ওই তুমি বলো যে আমি নাকি কঞ্জুস।
হ্যাঁ হ্যাঁ
ওই হারামজাদা হাঁড়ি ব্যক্তিদেরকে পয়সা দিই না, হারামজাদাদেরকে সবাইকে পয়সা দিই, আমার খড়ের পালাটা ঠিক মতো দেয় না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওই আমার পালা থেকে হাওয়াতে খড় উড়ে আমারই পাছাতে ঢুকছে।
শোনো, ওই খড়মড় ফেলে দাও, এখন যখন মন হয়েছে তাহলে লাগাবো।
হ্যাঁ
আবার বিয়ে হয় না বলে, আরে চুপ করি থাকিস তুই ভালে ভালে, আগুনের কথা বলবো কি করে, ওপর দিকে তুত ফেললে গায়ে পড়ে, পিড়িতে মারে ডরে যাবে তো চোপড় ডরে, পিড়িতে মারে ডরে যাবে তো চোপড় ডরে, পাগলা গোড়াই খাপাটিল সুদে সুদে। দাঁড়া দাঁড়া, ও বাবারে, অত বড় এটা কি? ওরে বাবা রে, ও গো কত বড় গো, দেখে ভয় লাগছে গো।
বাবা বাবা।
এটা কি? ও লাঠি গো। আ ভয় না, এটা লাঠি। এসো,
ওর ওর লাঠি ওর বোঙাই ভরে দিয়েছি আজকে। আল্লাহ,
এই দেখো লাঠি। কি হলো?
পরেশের মা, অত বড় এটা কি?
হ্যাঁ এটা লাঠি।
ওটা লাঠি?
হ্যাঁ তুমি কি ভাবছো
আমি তাই তো ভাবছি যে আমার তত বড় লয়।
তোমার অত বড় হবে?
হ্যাঁ
তোমার সেই ছোট্ট পাড়া ছিল না, দিদি স্যার পটম করে ভেঙে গেল, দিয়ে আমি বড় এনে দিলাম।
হ্যাঁ, ও হ্যাঁ, সে তুমি নতুন কাটোয়া থেকে কিনে দিয়ে পাঠিয়েছিলা।
এই কাটার থেকে বড় লাঠি এনে দিলাম, ও ছোট বড় লাঠি ছিল গো, ভেঙে গেল, দিয়ে আমি বড় লাঠি এনে দিলাম।
না না, আমাকে এক বান্ডেল বিড়ি কিনে দিতে পারে না, আর ওকে লাঠি, ওই লাঠি তোর পিছিয়ে বলবে আয় বাড়ি আয়।
লাগাই আবার বিয়ে হয় না বলে, আরে চুপ করি তাকিস তুই ভালে ভালে, গুণের কথা বলবো কি করে, ওপর দিকে তুই ফেললে গায়ে পড়ে, পিড়িতে মারে ডরে যাবে তো চোপা ডরে, পিড়িতে মারে ডরে যাবে তো চোপা ডরে, পাগলা করে খাপাই সুদে সুদে দমে জোরে গীতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাপে দমে জোরে গীতান সন্ধ্যা রাতে, এগো নুনুর বাপে দমে জোরে গীতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাপে দমে জোরে গীতান দিল সন্ধ্যা।
হ্যাঁ ভালোবাসা আমি জানি।
আমি কত ভালোবাসি। ও একবারে লজ্জা লাগছে গো।
পরেশের মা আর আর খানিকটুকু হয়ে গেছিল গো।
হ্যাঁ আমাকে রানী লাগছে। আর একটুখানি, আর একটুখানির জন্য হলো না গো। ও হবে হবে সময় তো কেটে গেল।
জামা প্যান্ট গেল দিন পারে না।
টাকা দাও, টাকা দাও, হ্যাঁ টাকা দাও, টাকাটা দাও।
এই দেখো দাও ও টাকা।
আমার স্বামী বকবে, তাড়াতাড়ি টাকাটা দাও। ও টাকা নিতে এসে কত কি কত কিছু লাইট মাইট সব লাগাতে হচ্ছে গো।
পরেশের মা এক লাখ দরকার হলে খবর দেবা,
ও একবার পুষ্পা টু লাগছে গো। দেখো শোনা,
খবর দেবা আর আরো দেবো।
হ্যাঁ শোনো, ছেলে বিয়ে দিয়ে দেবো, দিয়ে গীতাঞ্জলিতে বই দেখতে যাবো। হ্যাঁ পুষ্পা টু দেখতে যাবো।
তোমা মাতা তোমা মাতা
এই শোনা, এ তাকাচ্ছে দেখো, ময়দা মুখে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। ও বিয়ে দিয়ে দেবো, বেশি তাকাই না, কেঁদে মরে যাবি। আর শোন না, এবার মিন্টু করি।
তুমি থাকতে। বাবা রে, কতদিন পরে পরশে মা এলো, মনটা কত ভালো হলো। না যাই, ধুতি পাঞ্জাবি গেলে পরিষ্কার করতে হবে, নিজের ছেলে বিয়ে বলে কথা, যেতে হবে না। আমার পরেশের বিয়ে গো।